আরো কয়েকটা অঙ্ক আমরা করব। তো দেখেন এটাও কিন্তু সরলীকরণের অঙ্ক। তো এই ধরনের অঙ্ক আপনারা নিশ্চয়ই বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখেন। তো এই অঙ্কগুলো আপনারা খুব দ্রুত করবেন কিভাবে, আমি একটু শেখাই দিই আপনাদেরকে। 0.1 রয়েছে গুণন 0.03 রয়েছে গুণন 0.004 রয়েছে। দশমিকের পরে কয়টা শূন্য আছে একটু ভালো করে আপনারা কিন্তু খেয়াল করবেন। ওকে, তো আমি একটু মুছে দিই এই লাইনটা, দিয়ে আমি একটু লাইনটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করি। তাহলে দেখেন কি হচ্ছে, 0.1 গুণন 0.03, তার মানে এখানে 3 ঘর, এখানে 2 ঘর, এখানে 1 ঘর, আর নিচে কত আছে 0.01 গুণন 0.06। আপনারা এই ধরনের অঙ্কগুলো করার সময় মনে রাখবেন যে দশমিকের পরে, এই যে দশমিকের পরে কয় ঘর আছে, 2 ঘর, আর এই দশমিকের পরে কয় ঘর আছে, 1 ঘর। তো এই দুটো দশমিক যদি আপনারা তুলে দিতে চান তাহলে এটার দশমিকের অর্থাৎ এই একের ডান দিকে একটা শূন্য নিয়ে 2 ঘর বানাতে হবে, বানায়া এটা আর এটা তুলে দিবেন আপনারা। ওকে, এটা দেখেন দশমিকের পর 2 ঘর আছে, দশমিকের পর 2 ঘর আছে, তার মানে এইটাকে আর এটাকে তুলে দেওয়া যায়, সেম জিনিস, তাই না? আর এটার নিচে তো কোনো সংখ্যা নেই, এই জন্য গুণ চিহ্ন দিয়ে দশমিকের জন্য আমরা কি দিব, একটা 1 দিব, দশমিক তুলে দিলাম, আর 3 ঘরের জন্য কয়টা শূন্য দিব, 3টা। এইভাবে আপনারা দশমিকগুলো প্রথমেই তুলে দিবেন। তুলে দেওয়ার পরে আপনারা পরের লাইনে যদি আসেন, তার মানে আমরা একটা লাইন টানলাম, লাইনটা টানার পর আমরা কি করব, আমরা এগুলো লিখবো। তাহলে উপরে কত আছে, উপরে আছে 10, লিখলাম 10 গুণন, মানে দশমিক এখন নেই, উপরে 3 গুণন কত আছে উপরে 4, আর নিচে কত হচ্ছে 1 গুণন এখানে কত 6 গুণন কত 1000, আমরা দিয়ে দিলাম বসায়, তাই না? তাহলে এবার আমরা কাটবো, 0 0 কেটে দিলাম। ওকে, 3 দিয়ে যদি কাটি 3 দুগুণ 6, 2 দিয়ে যদি 4কে কাটি তাহলে 2 দুগুণ 4, এই 2 দিয়ে যদি আমরা 100কে কাটি তাহলে 50 দুগুণ 100, তাহলে কত হচ্ছে উপরে 1 তার নিচে 50, 1 ভাগ 50 অ্যান্সারে নেই, তাই না? আচ্ছা, এবার আমরা ভাগ করবো, তাহলে 1 50 দ্বারা ভাগ 1কে, দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, ভাগ যায় না, এখানে একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য নিলাম, এবার ভাগ যায়, তাহলে 50 দুগুণ 100, তার মানে আমরা নিঃসন্দেহে বলতে পারি কত, 0.02 হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সারটা কি বলেন তো দেখি, 0.02, তার মানে খ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট। এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি। 7 নম্বর অঙ্কটা দেখেন, এটাও সরলীকরণের একটা অঙ্ক। সরলীকরণের আমি বেশ কয়েকটা অঙ্ক রেখেছি, কারণ এই ধরনের অঙ্কগুলো পরীক্ষার সময় আপনাদের মানে পরীক্ষায় আসতে দেখা যায় অধিকাংশ সময়। তাহলে অঙ্কটা যদি আমরা তুলি, কি আছে, x minus, আবার x minus second bracket, আবার x minus first bracket, x plus 1 first bracket close, second bracket close, third bracket close. এখানে আমি একটু বলি, এই ধরনের অঙ্ক তোলার সময়ই আপনাদের ভুল হয়ে যায়, ওই জন্য একটু ভালো করে আপনারা মনোযোগের সহিত অঙ্কটা দেখবেন, তারপরে তুলবেন। তাহলে ইকুয়াল আমরা জানি ব এর ভা গু জো বি, অর্থাৎ প্রথমে বন্ধনীর কাজ, বন্ধনীর মধ্যে প্রথমে প্রথম বন্ধনী, এরপরে দ্বিতীয় বন্ধনী, এরপরে তৃতীয় বন্ধনী, এভাবে এর ভাগ গুণ যোগ বিয়োগ এই কাজগুলো ধারাবাহিকভাবে আপনাদের করতে হবে।
তাহলে দেখেন এখানে আমরা বন্ধনীর কাজটা শুরুতে করব। তাহলে x লিখলাম, মাইনাস থার্ড ব্র্যাকেট দিলাম, x minus, সব ঠিক থাকবে, শুধু এই জায়গার কাজটুকু হবে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, x minus, দেখেন এখানে তো আর যোগ বিয়োগ করা যাচ্ছে না, তাই মাইনাস দিয়ে গুণ হবে। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস x, আবার প্লাসে মাইনাসে মাইনাস 1, ফার্স্ট ব্র্যাকেট উঠে চলে গেল, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, থার্ড ব্র্যাকেট দিলাম। এবার দেখেন সেকেন্ড ব্র্যাকেটের কাজ, যেহেতু প্রথম বন্ধনীর কাজ শেষ হয়ে গেছে, এবার দ্বিতীয় বন্ধনীর কাজ। তাহলে দ্বিতীয় বন্ধনীর ভিতরে কিন্তু আমরা চাইলে কাটাকাটি করতে পারি x x cross. তাহলে আমরা লিখব x minus third bracket x minus, এখানে বলে তো দেখি মাইনাস আছে আর এই মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে, প্লাস 1, এবং সেকেন্ড ব্র্যাকেট উঠে চলে গিয়েছে। তাহলে এবার আমাদের থার্ড ব্র্যাকেটের কাজ, x minus plus মাইনাসে মাইনাস x, আবার প্লাসে মাইনাসে মাইনাস 1, x x cross হয়ে গেল, তার মানে ইকুয়াল কি দাঁড়ালো আমাদের মাইনাস 1 হচ্ছে অ্যান্সার। তার মানে গ নম্বর অ্যান্সারটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট, ঠিক আছে? তো এইভাবেই বুঝে বুঝে আমরা যদি অঙ্ক করি তাহলে কখনোই কিন্তু আর ভুল হবে না, এবং এই ধরনের অঙ্কগুলো চোখের নিমেষেই কিন্তু আপনাদের ভুল হয়ে যেতে পারে। এই কারণে খুবই ভালো করে আপনারা অঙ্কটা তুলবেন, তোলার পরে আপনারা করার চেষ্টা করবেন একদম নিয়ম মেনে, যেটা মন চাবে যখন তখন সেটা করবেন না। এই নিয়মের যদি ব্যত্যয় ঘটে তাহলে এই অঙ্ক কখনোই কিন্তু আপনারা করতে পারবেন না। তবে আমি একটু বলি যে এই ধরনের বন্ধনীগুলোর পূর্বে যদি দেখেন কোনো কিছুর উপরে এরকম টান আছে, সেটাকে কিন্তু আমরা বলতে পারি রেখা বন্ধনী। তার মানে শুরুতে রেখা বন্ধনীর কাজ, তারপরে প্রথম, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়। সাধারণত আমরা ব্যবহার কম দেখতে পাই রেখা বন্ধনীর, এই জন্য আমি কিন্তু উল্লেখ করিনি। তারপরেও আপনাদের একটু বলে দিলাম যে বন্ধনীর মধ্যে রেখা বন্ধনীর কাজ সবার পূর্বে, তারপরে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী, এরপরে এর ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এভাবেই কিন্তু ধারাবাহিকভাবে আপনাদের এই কাজগুলো করতে হবে। ওকে, তো কিছুটা নয়েজ হয়তো আপনারা ভিডিওতে পাবেন, আমি গ্রামে চলে এসেছি, এই জন্য আপনাদের একটু মনোযোগ দিয়ে দেখার অনুরোধ করছি। তো আমরা এবার নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। 8 নম্বর অঙ্কটা দেখেন, কোন সংখ্যার বা কোন সংখ্যার বর্গমূলের সাথে 20 যোগ করলে 5-এর বর্গ হবে। ওকে, তো এখানে একটা হোমওয়ার্ক আমি দিয়ে দিয়েছি, আপনারা এই অঙ্কটা ভালো করে করবেন, করার পরে এই হোমওয়ার্কটা আপনারা সলিউশন করবেন, করার পরে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে? তাহলে আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে কোন সংখ্যা বলেছে, তার মানে আমরা শুরুতে ধরবো যে ধরি সংখ্যাটি হচ্ছে আমাদের কি x। আমরা একটু লিখছি ধরি সংখ্যাটি x। এবারে আমরা লিখবো প্রশ্ন মতে। ওকে, তাহলে প্রশ্ন মতে লিখে আমরা কি লিখবো, কোন সংখ্যার বর্গমূল, তার মানে x এর বর্গমূল, এর সাথে 20 যোগ করলে, তাহলে তার সাথে 20 যোগ করে দিলাম, যোগ করলে 5-এর বর্গ হবে, তার মানে ফলাফল হবে 5-এর বর্গ। বর্গ মানে কি? বর্গ মানে অবশ্যই এই যে হোল স্কয়ার, এটা হবে। তার মানে এখন আমরা যদি x এর মান বের করি তাহলে সাথে সাথে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে বা আমরা এই রুট x কে এদিকে রাখলাম ইকুয়াল 5 5 25, আর এই 20 যদি ওদিকে চলে যায় কত হবে বলেন তো, মাইনাস 20। তাহলে 25 থেকে 20 বাদ দিলে থাকে 5। এবার যেহেতু আমাদের x এর মান বের করতে হবে, তাহলে বা আমরা উভয় দিকে বর্গ করব, এদিকেও বর্গ এদিকেও বর্গ, আমরা উভয় দিকে চাইলে বর্গ করতেই পারি। তাহলে স্কয়ার রুট কাটা যাচ্ছে আর 5 5 25, তাহলে বা x equal to কত হচ্ছে 25। তার মানে সুতরাং আমরা বলতে পারি x এর মান হচ্ছে 25। তার মানে ক নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট। এরপরে দেখেন এই যে অঙ্কটা রয়েছে এখানে, এই অঙ্কটা আমরা কিন্তু আপনাদেরকে HW দিচ্ছি, কোন সংখ্যার বর্গমূলের সাথে 10 যোগ করলে 4 এর বর্গ হবে, সেই সংখ্যাটা কত আপনাদের বের করতে হবে। তাহলে অবশ্যই আপনারা 8 নম্বরের হোমওয়ার্ক লিখে কমেন্ট সেকশনে জানাবেন যে এর উত্তরটা কত হচ্ছে। অবশ্যই অঙ্কগুলো করার সময় আপনারা খাতা কলম নিয়ে বসবেন এবং আমার সাথে সাথে অঙ্কগুলো আপনারা প্র্যাকটিস করবেন এবং খাতায় তুলে রাখবেন, ঠিক আছে? আর যদি আপনারা চান এই যে অঙ্কগুলো আমি করাচ্ছি আপনাদের ইউটিউবে যত ভিডিও আমি আপলোড দিচ্ছি গণিতের, এগুলোর যদি শিটগুলো পেতে চান, হ্যাঁ, অঙ্কগুলো করার সময় যাতে আপনাদের হেল্প হয়, পাশাপাশি একটা নির্দিষ্ট সিলেবাস ধরে ধরে অঙ্কের শিট ধরে ধরে আপনারা যদি সলিউশন করতে চান, তাহলে অবশ্যই পেইড ব্যাচে আপনাদেরকে জয়েন করতে হবে। গণিতের এই মুহূর্তে একটা বেসিক ফাউন্ডেশন কোর্স শুরু হয়েছে এবং আজকে থেকেই এর ক্লাস শুরু হয়েছে এবং প্রথম কয়েকটা রেকর্ডেড ক্লাস আমরা দিচ্ছি স্টুডেন্টদেরকে। তো আপনারা চাইলে অবশ্যই ফাউন্ডেশন কোর্সে ভর্তি হতে পারেন। সর্বমোট 120 দিন ব্যাপী সেই কোর্সটা চলে এবং কোর্সটা কিন্তু কেবলই শুরু হয়েছে, আপনাদের জন্য এটাই সুযোগ। আপনারা অঙ্ক একেবারে জিরো থেকে প্রো লেভেল অবধি আমার কাছে শিখতে পারবেন। 120 দিন বা 4 মাস ব্যাপী সেই কোর্সটা চলবে এবং কোর্সে কিন্তু 2000 টাকা। ওকে, একটু বেশি, কেননা এখানে কিন্তু মোটামুটি গণিতের একেবারে রিটেন প্লাস প্রিলি দুইটাই কভার করা হবে এবং A to Z আলোচনা করা হবে। পুরো ভিডিও লেকচার শিটগুলো আপনারা পাবেন, পাশাপাশি গণিতের আপনারা সাজেশন পাবেন, ঠিক আছে? তো আমি আর না বলি এই সম্পর্কে কিছু, আপনারা স্পেসিফিক হয়তো ভিডিও পাবেন এই ব্যাপারে, আমি তখন আপনাদের আরো বিস্তারিত জানিয়ে দেব। তো যারা যোগাযোগ করতে চান আমার সাথে, তাহলে 01642702760 এই নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। এবং ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। প্রথম যে কয়েকটা ক্লাস হবে আমি আপনাদেরকে রেকর্ডেড ভিডিওগুলো দিয়ে দিব, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন এবং কন্টিনিউ করতে পারবেন আমাদের সাথে। এবং অবশ্যই এখানে হিউজ পরিমাণে লাইভ ক্লাস হবে, হিউজ পরিমাণে রেকর্ডেড ক্লাস দেওয়া হবে এবং প্রয়োজন অনুপাতে আপনাদেরকে শিট প্রোভাইড করা হবে। পাশাপাশি আপনারা মডেল টেস্ট দেওয়ারও এখানে কিন্তু সুযোগ পাবেন। এক কথায় যত ধরনের সাপোর্ট এই 4 মাসে আমরা আপনাদেরকে দিব, পাশাপাশি ভিডিওগুলো 2 বছরের জন্য রেকর্ডেড অবস্থায় থাকবে। কোর্স শেষ হয়ে গেলেও আপনারা 2 বছর অবধি সেই ভিডিওগুলো কিন্তু কন্টিনিউয়াসলি দেখতে পারবেন, ঠিক আছে? তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। 9 নম্বর অঙ্কটা দেখেন, এই ধরনের বর্গমূলের অঙ্ক কিন্তু কিছুটা কঠিন আপনাদের জন্য, যারা আপনারা বর্গমূলের নিয়মটা কম জানেন। ওকে, বলা হচ্ছে 0.0001 এর বর্গমূল কত, অর্থাৎ দশমিকের পরে এখানে 4টা ঘর দেখা যাচ্ছে। তো যেহেতু দশমিকের পরে অর্থাৎ 0.00 0 1, এই চারটা ঘর দেখা যাচ্ছে। বর্গমূল করার সময় কিন্তু আমরা এই দিক থেকে টান দিই, টান দিয়ে আমরা এইভাবে জোড়া জোড়া মিলে বর্গমূল করি। তো এই অঙ্ক করার সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে দশমিক দিবেন আপনারা, 0 দশমিক আছে 0 দশমিক দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পরে এখানে দুইটা শূন্য আছে একটা লিখবেন, এখানে আবার এক জোড়া আছে শুধু তো এক আছে আপনারা এক লিখবেন। এটাই হবে আপনাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, এভাবে শর্টকাটে আপনারা দশমিকের বর্গমূলগুলো বুঝে বুঝে করতে পারবেন। তো আমি ডিটেইলস আর না বলি, বর্গমূল সম্পর্কে স্পেসিফিক ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে দশমিকের বর্গমূল এবং পূর্ণ সংখ্যার বর্গমূল সেখান থেকে দেখে শিখতে পারেন। আমি কমেন্ট বক্সে আপনাদেরকে, সরি আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে লিংক দিয়ে দেবো ভিডিওটার, আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নেবেন এবং এই ভিডিওটা শেষ করার পরেই আপনারা সেগুলো চেক করবেন। ওকে, তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। 10 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 6558 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ভালো করে শোনেন। আচ্ছা, আমি যদি এই অঙ্কটা ছোট করে দিই আপনাদেরকে, এখানে তো একটা বড় সংখ্যা দেওয়া আছে তাই না? বড় সংখ্যা থাকার কারণে আপনারা কিন্তু বুঝতে পারেন না এই ধরনের অঙ্ক। আমি যদি একটা ছোট সংখ্যা দিয়ে দিই, ধরেন আমি বললাম যে 32 একটা সংখ্যা, আমি বললাম 32-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা বলেন তো দেখি পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো? 4 একটা পূর্ণবর্গ সংখ্যা, 9 একটা পূর্ণবর্গ সংখ্যা, 16 একটা পূর্ণবর্গ সংখ্যা, এরপরে 25, এরপরে 36, এরপরে 49, এগুলো সবগুলোই পূর্ণবর্গ সংখ্যা। কেন? কেননা 4কে আমরা 2 এর স্কয়ার হিসেবে লিখতে পারি, 9কে 3 এর স্কয়ার হিসেবে লিখতে পারি, এইভাবে 49কে 7 এর স্কয়ার হিসেবে লিখতে পারি। এই জন্য এটা কিন্তু প্রত্যেকটাই কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। ঠিক আছে। আচ্ছা এবার আসেন, আমি যেহেতু বলেছি 32-এর সাথে, তার মানে এখানে আমি 32 কল্পনা করেছি, 32-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তার মানে 32-এর কাছাকাছি কোন সংখ্যা পূর্ণবর্গ? আমরা দেখতে পাচ্ছি 36 পূর্ণবর্গ। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে 32-এর সাথে আমি যদি 4 যোগ করি তাহলে কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে নিঃসন্দেহে। এখন আপনারা তো এটা ছোট জন্য বুঝে ফেললেন। আমরা করব কিভাবে? 32, 32-এর আমরা বর্গমূল করব। তাহলে বর্গমূল করে 5 দিতে পারি, 5 5 25, অবশিষ্ট কত থাকলো? অবশিষ্ট থাকলো কিন্তু 25-এর পরে 5 2 7, তার মানে 5 হচ্ছে এর কি বর্গমূল, 5 দশমিক সামথিং। তাহলে আমরা পূর্ণ সংখ্যাটা বিবেচনা করব। আচ্ছা পূর্ণ সংখ্যা বিবেচনা করলাম 5, বলেন তো দেখি 5-এর পরের সংখ্যাটা কত? 6। তাহলে 5-এর সাথে 1 যোগ করব, 5 এর একে কত হবে? 6। তাহলে 6 এর আমরা বর্গ করব, তার মানে নিঃসন্দেহে সেটাই হবে আমাদের উত্তর। তাহলে কত যোগ করলে আমাদের কিন্তু বলতে পারছি আমরা যে 32-এর সাথে যদি আমরা এখানে 6 6 36 হচ্ছে, তাহলে 4 যোগ করলে আমাদের কি হবে? পূর্ণবর্গ হবে। অঙ্কটা করার প্রসেসটা কিন্তু কিছুটা জটিল, তবে আপনারা যদি বুঝে যান তাহলে কিন্তু সহজেই করে ফেলতে পারবেন। তাহলে খেয়াল করেন 6558 একটা সংখ্যা, তাহলে 6558 এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কোনটা আছে আপনাদের কিন্তু খুঁজে বের করতে হবে। তো 6558 এর যদি আমরা বর্গমূল করি, ওকে, তাহলে আমরা বর্গমূল করতে পারি 6558। তাহলে জোড়া জোড়া মেলাবো, এক জোড়া দুই জোড়া, তাহলে 8 দিব, 8 8 64 হবে, থাকলো কত? 1। তাহলে 58 কেটে নামালাম এখানে।
এবারে এখানে 8-এর ডাবল কত বসাবো? 16 বসাবো, বসালাম। বসানোর পরে আমরা দেখব যে এখানে যদি আমরা 1 বসাই তাহলে এখানে 1 বসাতে হবে। 1 বসালে কি হয়? 161, 161। তার মানে এখানে যদি 161 থাকতো 58-এর জায়গায়, এই যে এখানে আমি অন্য কালার দিয়ে দেখাই দিচ্ছি, এখানে যদি এই যে 58 রয়েছে, 58-র জায়গায় যদি 161 থাকতো তাহলে কিন্তু মিলে যেত, মিলে এখানে এই বক্সে কিন্তু 0 আসতো। তখন কিন্তু আমরা বুঝে ফেলতাম যে এখানে আমাদের সংখ্যাটা মিলে গিয়েছে, 81 আর 81 গুণ করলে 500 এবং 6561 হচ্ছে, ঠিক আছে? এই যে 61 হবে কিন্তু, কেননা এখানে আরো যদি আমরা 3 বাড়াই দিই তাহলে কেবল এটা পূর্ণবর্গ হয়ে যাচ্ছে। তার মানে 6558 এর সাথে যদি আমরা কত যোগ করি, 3 যোগ করি, তাহলে কি হয়? তাহলে পূর্ণবর্গ হয়। দেখেন এখানে 3 কম, তার মানে আমাদের সঠিক উত্তর হবে কত? 3। তার মানে 6558 এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, তার মানে 6561 এটা পূর্ণবর্গ সংখ্যা। তার মানে 6558 এর সাথে 3 যোগ করতে হবে। এই যে প্রসেসটা, এই প্রসেসটাই কিন্তু হচ্ছে, তাই না? তাহলে 6558 এর সাথে 3 যোগ করতে হবে, তাহলে পূর্ণবর্গ হবে। তাহলে পূর্ণবর্গটা হলো কিভাবে বুঝলাম? তার মানে দেখেন এবারে মিলে গিয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে 8 8 64 হচ্ছে, থাকলো কত? 1, 161 হলো, 8-এর ডাবল কত আসলো? 16, এখানে 1 বসালাম, এখানে 1, 161 1 161, তাহলে মিলে গেল। তার মানে আমাদের নিঃসন্দেহে সঠিক উত্তর হচ্ছে এখানকার মধ্যে 3, ঠিক আছে? এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। 11 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি সংখ্যার বর্গ তার বর্গমূলের চেয়ে 14 বেশি হলে সংখ্যাটি কত? ওকে, যে অঙ্কগুলো আমি নিয়েছি সেগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিভিয়াস বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং বর্তমানে অর্থাৎ রিসেন্ট বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, এবং প্রত্যেকটা অঙ্ক কিন্তু মানে